আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, আজ থেকে হাইলাকান্দির জিপি অফিসগুলিতে আধার শিডিং। হাইলাকান্দি জেলা পরিষদের উদ্যোগে আজ থেকে জেলার গাঁও পঞ্চায়েত কার্যালয়গুলিতে আধার পেমেন্ট সিস্টেমের জন্য আধার শিডিং শিবির আয়োজন করা হয়েছে। জেলা পরিষদের সিইও রঞ্জিত কুমার লস্কর এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে এই শিবিরগুলিতে প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনা, জাতীয় সামাজিক সহায়তা প্রোগ্রাম, এমএনরেগা ইত্যাদি কার্যসূচিগুলির পেমেন্টের জন্য জরুরি আধার সিডিং করা হবে। অপরদিকে স্মার্ট মিটারের প্রতিবাদে বিক্ষোভ করিমগঞ্জে, বিদ্যুতের লাগামছাড়া দাম বৃদ্ধি, অন্যদিকে গ্রাহকদের স্মার্ট প্রিপেড মিটার লাগিয়ে নতুন কায়দায় ব্যাপক হারে মাসুল আদায়ের চেষ্টা। তারই প্রতিবাদে রবিবার উত্তাল হল সীমান্ত শহর করিমগঞ্জ। রবিবার পূর্বসূচি অনুযায়ী বিদ্যুৎ বিভাগের স্মার্ট মিটারের বিরুদ্ধে গর্জে উঠে যুব কংগ্রেসীরা। দলীয় কর্মী ও সমর্থকদের বিভিন্ন স্লোগানে উত্তাল হয়ে ওঠে শহর করিমগঞ্জ। প্রতিবাদকারীরা রাজ্যের বিদ্যুৎ বিভাগের মন্ত্রী নন্দিতা গার্লুসার কুশপুতুল পোড়াতে গেলে করিমগঞ্জ সদর থানার পুলিশ অগ্নি নির্বাপক বাহিনীকে নিয়ে মাঠে নেমে পরিস্থিতি সামাল দিতে হয়। বিক্ষোভকারীরা জাতীয় সড়ক অবরোধ করে স্মার্ট মিটার বন্ধের দাবিতে নানা স্লোগানে মেতে উঠলে শহরে সৃষ্টি হয় তুমুল যানজট। মুখ্যমন্ত্রীর নামে মুর্দাবাদ দেওয়ার পাশাপাশি বিদ্যুৎ মন্ত্রী নন্দিতা গার্লুসার পদত্যাগ, বিদ্যুৎ বিভাগ মুর্দাবাদ ধ্বনিতে মুখরিত করে তুলেন জেলা কংগ্রেসের কার্যালয় চত্বর। প্রতিবাদকারীরা বলেন, প্রিপেড মিটার বসলে বিদ্যুৎ বাবদ খরচ বাড়বে, বর্তমান ডিজিটাল মিটারগুলিকে অকারণে নষ্ট করা হবে। যেসব কর্মীরা মিটার রিডিং নেন তারা কাজ হারাবেন। বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করার আগে সংশ্লিষ্ট সংস্থা গ্রাহককে এখন পনেরো দিনের নোটিশ দেয়, এখানে তার সুযোগ নেই, টাকা শেষ হলেই বিদ্যুৎ বিচ্ছিন্ন হবে। তাদের কথায় স্মার্ট মিটার আসলে স্মার্টভাবে লুট করার যন্ত্র, তাই তারা সর্বাত্মকভাবে এর বিরোধিতা করছেন। অপরদিকে সাইকেল চড়ে কেদারনাথ যাত্রায় রামকৃষ্ণনগরের যুবক। সমাজকে প্রদূষণ মুক্ত রাখা, পশুপ্রেম ও মানব কল্যাণের বার্তা এবং নিজের শহরকে চেনাতে সাইকেল নিয়ে কেদারনাথ যাত্রার সূচনা করেছেন রামকৃষ্ণনগর কদমতলার মহাদেব ভক্ত যুবক কনকনাথ। পরিবেশ রক্ষার বার্তা দিয়ে পথে যে সকল মানুষের সঙ্গে দেখা হবে বা যে জায়গাগুলো দিয়ে তিনি যাবেন সেখানকার মানুষদের নিজের শহরের কথা তুলে ধরে পরিচিতি করাবেন কেদারনাথ ভ্রমণকারী। সাইকেলে বেঁধে নিয়েছেন টেন্ট, প্রয়োজনে রাস্তার ধারেই কাটাবেন রাত। রবিবার সীমান্ত শহর করিমগঞ্জে পৌঁছলে তাকে সংবর্ধনা জানায় বেশ কয়েকটি সামাজিক সংস্থা। উৎসাহ দিতে এগিয়ে আসেন অনেকে। পূর্বে অন্ধ্রপ্রদেশের বেসরকারি সংস্থায় চাকরি করলে বর্তমানে বেকার কর্মহীন জীবন কাটছে কনকের। ছোটবেলা থেকেই মহাদেবের ভক্ত। দীর্ঘদিন ধরে ইচ্ছে ছিল কেদারনাথ পৌঁছে সেখানে গিয়ে মহাদেবের মাথায় জল ঢেলে আসবে। রবিবার তিনি জানান, সাইকেল নিয়ে যাত্রা করার কারণ বিনা খরচায় যাওয়া আসার পথে মানুষকে পরিবেশ, পশুপ্রেম নিয়ে সচেতনতার বার্তা দিবেন।
অপরদিকে ইন্দিরা ভবনে তুমুল বাকবিতণ্ডা, করিমগঞ্জ কংগ্রেস কার্যালয় ছাড়লেন ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির দুই সদস্য। তিক্ত অভিজ্ঞতা নিয়ে করিমগঞ্জ থেকে হাইলাকান্দি পৌঁছালেন প্রদেশ কংগ্রেসের ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির দুই সদস্য। দলীয় নেতৃত্ব আসবেন আর করিমগঞ্জের ইন্দিরা ভবনে বাকবিতণ্ডা হবে না, উত্তেজনা ছড়াবে না, এটা কি হতে পারে? মোটেও না। শনিবার সন্ধ্যায় জেলা কংগ্রেস সহ ব্লক কংগ্রেসের পদাধিকারীরা প্রদেশ কংগ্রেসের পর্যবেক্ষক জাকির হোসেন শিকদার ও রাতুল পাটোয়ারির সঙ্গে সাক্ষাৎ করেন। রবিবার ছিল মন্ডল কংগ্রেস এবং বুথ কমিটির কর্মকর্তাদের মত বিনিময়ের পালা। বদরপুর মন্ডলের একাংশ কর্মী তাদের মতামত তুলে ধরেন প্রদেশ কংগ্রেস পর্যবেক্ষকদের কাছে, কিন্তু অন্যান্য মন্ডলের কর্মকর্তারা যে জায়গায় দাঁড়িয়ে অভিযোগ জানান, বদরপুর মন্ডলের কর্মকর্তাদের জন্য পৃথক ব্যবস্থা করেন জেলা সভাপতি, আর এতে বচ্চার সূত্রপাত হয়। জেলা কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তীর সঙ্গে তুমুল বাদানুবাদের সূচনা হয় ইন্দিরা ভবনে। মূলত লোকসভা নির্বাচনে কংগ্রেস প্রার্থীর পরাজয়ের বিষয়ে খতিয়ে দেখতে প্রদেশ নেতৃত্ব করিমগঞ্জে আসেন। বিভিন্ন জনের অভিযোগে বারবার জেলা কংগ্রেসের ব্যর্থতার বিষয়টি উঠে আসে। কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী তার অভিযোগপত্রে বদরপুর ব্লক কংগ্রেস সভাপতির বিরুদ্ধে দল বিরোধী কাজের অভিযোগ আনেন। ফলে সঙ্গত কারণে বদরপুর ব্লক কংগ্রেস জেলা কংগ্রেস সভাপতির পক্ষে চলে যায়। রবিবার যখন বদরপুর মন্ডল কংগ্রেস কর্মকর্তাদের পৃথক ব্যবস্থায় অভিযোগ জানানোর সুযোগ দেওয়া হয়, তখন খেপে যান জেলা কংগ্রেসের ওপর একাংশ কর্মকর্তা। শুরু হয় তুমুল বাকবিতণ্ডা, এক পক্ষ অপর পক্ষের দিকে দেয়া যায় বলে অভিযোগ। এরকম পরিস্থিতিতে ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির দুই সদস্যকে করিমগঞ্জ ইন্দিরা ভবন থেকে হাইলাকান্দির উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়। এদিকে পাথারকান্দি, লুয়াইরপুয়া, দুর্লভপুরা, রামকৃষ্ণনগর মন্ডল কংগ্রেস বুথ কমিটির তেমন কোনো কর্মকর্তা রবিবার মত বিনিময় করতে আসেননি বলে অভিযোগ, যা জেলা কংগ্রেসের সাংগঠনিক দুর্বলতার দৃশ্যকে তুলে ধরছে বলে অনেক কংগ্রেসীদের অভিমত। অন্যদিকে ইউডিএফ ছেড়ে সদ্য কংগ্রেসে যোগ দিয়ে রবিবার দলীয় নেতার মর্যাদা লাভ করেন শাপলা চৌধুরী। তিনি নিজের ঘনিষ্ঠ লোকদের নিয়ে প্রদেশ যুব কংগ্রেস সভাপতি সহ রকিবুল হোসেন জিন্দাবাদ দেওয়ার পাশাপাশি শাপলা চৌধুরী জিন্দাবাদ দেওয়ার ব্যবস্থা করেন বলে কংগ্রেসের একাংশের অভিমত। কংগ্রেসে যোগ দিয়ে সবাই যে অনায়াসে নেতা হয়ে যান তার জ্বলন্ত প্রমাণ মিলেছে আজকে স্লোগানের মাধ্যমে। শাপলা চৌধুরী ইউডিএফ প্রার্থী শাহাবুল ইসলাম চৌধুরীর ভাতিজা, কাকা ভাতিজা দুজন একসঙ্গে ইউডিএফ করতেন। আসামে ইউডিএফ এর অস্তিত্ব সংকট রয়েছে, তাই ভাতিজাকে কংগ্রেস দলে অন্তর্ভুক্ত করিয়েছেন কাকা। পরবর্তীতে সুযোগ বুঝে কাকাও কংগ্রেস দলে যোগ দেবেন বলে জোর চর্চা শুরু হয়েছে।
অপরদিকে উপনির্বাচন নিয়ে তৎপর শাসক বিরোধী, প্রার্থিত্ব নিয়ে আলোচনা, একশো শতাংশ প্রস্তুত দাবি ভবেশের। সামাগুড়িতেও জয়লাভের দাবি পীযূষ হাজারিকার। উপনির্বাচনের দিনক্ষণ এখনও ঘোষণা করা হয়নি, তবে নির্বাচনের প্রস্তুতি নিয়ে ব্যস্ত প্রত্যেকটি রাজনৈতিক দল। বিশেষ করে শাসক শিবির উপনির্বাচনের একশো শতাংশ প্রস্তুতি সেরে ফেলেছে বলেই দাবি করেছেন প্রদেশ সভাপতি ভবেশ কলিতা। এদিকে প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা জানান, আসন ভাগাভাগি নিয়ে বিরোধী ঐক্যমঞ্চের নেতাদের সঙ্গে আলোচনা চলছে, কারণ পাঁচটি কেন্দ্রের মধ্যে একটি করে আসন দাবি করেছে রাইজর দল এবং সিপিএম। ফলে এ বিষয়ে আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। উপনির্বাচনকে সামনে রেখে বিভিন্ন রাজনৈতিক দল নানা কমিটিও গঠন করে দিয়েছে। বিজেপির প্রদেশ সভাপতি ভবেশ কলিতা জানান, দীপলুরঞ্জন শর্মাকে কোঅর্ডিনেটর হিসেবে রেখে প্রত্যেকটি কেন্দ্রে একটি করে কমিটি গঠন করা হয়েছে। এই কমিটিতে থাকবেন দলের তিনজন শীর্ষ নেতা এবং একজন করে মন্ত্রী। এই কমিটি উপনির্বাচনের সবকিছু পরিচালনা করবে। তাছাড়া আসন্ন নির্বাচনের জন্য দল যে একশো শতাংশ প্রস্তুত সে কথাও সাংবাদিকদের জানিয়েছেন তিনি। এদিকে উপনির্বাচনের প্রস্তুতি নিয়ে ভূপেন বোরা বলেন, পাঁচটি কেন্দ্রের মধ্যে একটি করে আসনে প্রার্থী দিতে চাইছে রাইজর দল এবং সিপিএম। এ নিয়ে অখিল গগৈ, লুরিনজ্যোতি গগৈ সহ অন্যান্য দলের নেতাদের সঙ্গে আলোচনা চলছে। শীঘ্রই এক্ষেত্রে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করা হবে। তার মতে আলোচনার সিদ্ধান্ত প্রদেশ কংগ্রেসের নির্বাচন কমিটির কাছে পেশ করতে হবে। এরপরই কংগ্রেস কোন কোন কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করবে এ বিষয়ে স্পষ্ট হবে। এদিকে বিশ্বনাথ জেলার অভিভাবক মন্ত্রী তথা সংসদীয় পরিক্রমা বিভাগের মন্ত্রী পীযূষ হাজারিকা রবিবার বিহালি বিধানসভা কেন্দ্রে উপস্থিত হয়ে দলের কর্মীদের সঙ্গে মত বিনিময় করেন। এদিন তিনি দাবি করেন, উপনির্বাচনে বিহালিতে বিজেপির জয় নিশ্চিত, এমনকি সামাগুড়ি কেন্দ্রেও শাসক শিবিরের ভালো ফল হবে বলে দাবিও করেছেন তিনি। এদিকে প্রার্থিত্ব নিয়ে দলের অন্দরে সৃষ্টি হওয়া অন্তর্কুন্দলের বিষয়ে পীযূষ বলেন, আমাদের দলে কোনো বিভেদ নেই, যদিও আমি মন্ত্রী, এরপর একজন সাধারণ কার্যকর্তা। দলের সিদ্ধান্ত শীর্ষ নেতৃত্ব নেবে। মুখ্যমন্ত্রী, প্রদেশ সভাপতি ও সাংসদরা প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণ করবেন। দল যাকে প্রার্থিত্ব দেবে আমরা তার জন্যই কষ্ট করব, প্রচার করব। যেদিন প্রার্থী তালিকা প্রকাশ পাবে সেদিনই সবাই এক হয়ে কাজে লেগে পড়ব। দলের সিদ্ধান্ত সবাই মেনে নিয়ে এগিয়ে যান বিজেপিতে। তাছাড়া দলের প্রত্যেক কার্যকর্তা নিজেই এক একজন প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নেন। এখানে কোনো বাদ বিবাদ বা মতভেদ নেই। অপরদিকে কাছাড়ে অস্বাভাবিক হারে বাড়ছে এইচআইভি সংক্রমণ, উদ্বিগ্ন স্বাস্থ্য বিভাগ। কাছাড় জেলায় ভয়াবহ হারে বাড়ছে এইচআইভি রোগীর সংখ্যা। এইচআইভি রোগীর সংখ্যা রাজ্যে দ্বিতীয় স্থানে রয়েছে কাছাড়। চলতি বছরের জুলাই মাস পর্যন্ত জেলায় ছয়শো তেতাল্লিশ জনের শরীরে এইচআইভি সংক্রমণ ধরা পড়েছে।
পনেরো থেকে উনপঞ্চাশ বছর বয়সী ব্যক্তির শরীরে বেশি ধরা পড়ছে এই সংক্রমণ। মারণব্যাধি এই রোগ জেলায় অস্বাভাবিক হারে বৃদ্ধির ঘটনায় উদ্বিগ্ন স্বাস্থ্য বিভাগ। এইচআইভি নিয়ে জনসাধারণকে সচেতন করে তুলতে ইতিমধ্যেই জেলার বিভিন্ন গ্রামে স্বাস্থ্য ক্যাম্প করেছে প্রশাসন। এর জন্য এখন পর্যন্ত জেলার একশোটি গ্রাম বেছে নিয়েছে বিভাগ। প্রতিবেশী রাজ্য মিজোরাম এবং মণিপুরের জন্য কাছাড়ে অস্বাভাবিক হারে এই রোগের সংক্রমণ বাড়ছে বলে প্রাথমিকভাবে নিশ্চিত হয়েছে এইডস কন্ট্রোল সংস্থা। ন্যাশনাল এইডস কন্ট্রোল প্রোগ্রাম সংস্থার সূত্র মতে, চলতি বছরের জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত সরকারি পরিসংখ্যান অনুযায়ী সারা দেশে পঁচিশ লক্ষ মানুষের শরীরে এইচআইভি ভাইরাস ধরা পড়েছে। তার মধ্যে আসামে বত্রিশ হাজার আটশো পঁচিশ জন এই রোগে আক্রান্ত। তালিকায় রাজ্যের দ্বিতীয় স্থানে রয়েছে কাছাড় জেলা। কাছাড়ে ছয়শো তেতাল্লিশ জনের শরীরে এই মারণব্যাধি রোগ ধরা পড়েছে। শীর্ষে রয়েছে কামরূপ। জেলার AIDS control officer doctor Ratna Chakraborty জানান, কাছাড়ে অস্বাভাবিক হারে এই মারণব্যাধি রোগ বৃদ্ধির ঘটনায় উদ্বিগ্ন স্বাস্থ্য বিভাগ। কি কারণে কাছাড়ে এই রোগের সংক্রমণ বাড়ছে তার সঠিক কারণ খুঁজছে স্বাস্থ্য বিভাগ। তবে প্রাথমিকভাবে স্বাস্থ্য বিভাগের কাছে যেসব তথ্য এসেছে এতে স্পষ্ট, ড্রাগস আসক্তির জন্যই জেলায় দ্রুত গতিতে বাড়ছে এইচআইভি সংক্রমণ। সম্প্রতি জেলায় যুবক যুবতীদের মধ্যে ড্রাগস আসক্তি বাড়ছে। পনেরো বছর বয়স থেকে একাংশ যুবক যুবতী ড্রাগসে আসক্ত হয়ে পড়ছে। ড্রাগস আসক্তরা অসুরক্ষিতভাবে সিরিঞ্জ, রুমাল ব্যবহার করার ফলে তাদের দেহে এইচআইভি ভাইরাস ঢুকছে। তাছাড়া বিভিন্ন ক্ষেত্রে অসুরক্ষিত যৌন সম্পর্কের জন্য অনেকেই আক্রান্ত হচ্ছেন এই মারণব্যাধি রোগে। ডক্টর রত্না চক্রবর্তী জানান, এ নিয়ে জনসাধারণের সচেতন হওয়া অত্যন্ত জরুরি। বিভাগের তরফে ইতিমধ্যেই জনসাধারণকে সচেতন করে তুলতে মাঠে নামা হয়েছে। জেলার একশোটি গ্রামকে বাছাই করে এই সচেতনতা অভিযান শীঘ্রই শুরু হচ্ছে। গ্রামগুলোতে এইডস কন্ট্রোল সংস্থার পক্ষ থেকে সচেতনতামূলক ক্যাম্প করা হবে। আগামী দুই মাসের মধ্যে এই অভিযানে নামছে এইডস কন্ট্রোল সংস্থা। তিনি বলেন, সবার এই মারণব্যাধি রোগের পরীক্ষা করা অতি প্রয়োজন। প্রতিটি হাসপাতালে এই রোগের বিনামূল্যে পরীক্ষার ব্যবস্থা রয়েছে। ডক্টর চক্রবর্তীর মতে, প্রতিবেশী মণিপুর মিজোরামের জন্য কাছাড়ে এইচআইভি সংক্রমণ বাড়ছে, কারণ মিজোরামে এইচআইভি আক্রান্তের সংখ্যা খুবই বেশি। এই অবস্থায় দুই রাজ্যের সীমান্তবর্তী এলাকার বাসিন্দাদের সচেতন হওয়ার আহ্বান জানিয়েছেন ডক্টর চক্রবর্তী। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।